বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, শুরুতে একটি হৃদয় বিদারক ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি আপনারা সবাই পুরো ভিডিওটি দেখবেন। চলুন ভিডিওটা দেখতেছি, আপনারা সবাই এখানে আমার ভিডিওটি দেখবেন। কপিরাইটের জন্য ছোট করে ভিডিওটি দিলাম। আহারে, কিভাবে মারতেছে, জানোয়ারের মতো মারতেছে। সবাই আমার সাথে থাকবেন। পরিচয় এরকমভাবে মানুষ মারে। আশা করি বন্ধুরা ভিডিওটা পুরো দেখেছেন। ভিডিওটা দেখে আপনারও কষ্ট লেগেছে, আমারও কষ্ট লেগেছে। আমরা ভিডিওটা কোথায় করা হয়েছিল সেটা জানবো এবং লোকটা কে সেটাও জানবো। প্রথমত বলে রাখি, এই ঘটনাটা ঘটেছে নিউ মার্কেটে। নিউ মার্কেটে ভিডিও করা হয়েছিল, ঢাকা নিউ মার্কেট থেকে। আর এই লোকটার পরিচয় হলো, পুরো পরিচয় জানি না, কিন্তু উনি জামাতের একজন নেতা। তো যাকে মারতেছে উনি হলেন একজন রিক্সা চালক চাচা। উনি বয়স্ক একজন চাচা, রিক্সা চালক। তো আমরা যখন কাউকে মারি বা আঘাত করি তখন কোনো ছোট কিছু না কিছু একটা কারণ থাকে, তাই না? তো উনি যে মারতেছে বা ইয়ে করতেছে, ধরে নিলাম যে রিক্সা চালক চাচা কিছু একটা বলেছে। তো এমনিতে তো আর কিছু বলে নাই, হয়তো বা উনি রিক্সা দিয়ে আসছে ভাড়ার জন্য বা যে কোনো কিছুর জন্য একটা কিছু হয়েছে। তাই বলে মানুষ মানুষকে এভাবে মারবে? এখন এটা হলো প্রথম কথা গেল। কিন্তু দ্বিতীয় কথা যেটা, সেটা হলো জামাত নাকি ক্ষমতায় আসতে চাইতেছে। তো জামাত যদি ক্ষমতায় আসতে চাইতেছে তাহলে এভাবে একজন মানুষকে মারতেছে, তার মানে ক্ষমতায় আসার আগে দেখুন তারা কি শুরু করেছে। ক্ষমতায় আসার আগেই যদি তারা এরকম জিনিস শুরু করে তাহলে কিভাবে তারা ক্ষমতায় এসে মানুষের পাশে থাকবে, মানুষের সাথে থাকবে, মানুষকে ভালোবাসবে, মানুষকে তাদের চাহিদা পূরণ করাবে কি করে যদি মানুষের সাথে এরকম আচরণ করে? আপনারা এই ভিডিওটাতে দেখলেন কিভাবে মানে একটা মানুষকে, একটা সাধারণ মানুষকে মারতে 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 তাকে অজ্ঞানী করে ফেললো এই নেতা। আরেকটা জিনিস বলে রাখি, জামাত যদি ক্ষমতায় আসতে চায় তাহলে আরেকটা লেবাস ধরে, সেটা হলো ইমোশনাল লেবাস। সেটা ইসলামের নামে, যে ইসলাম দিয়ে তারা একদম ভরে ফেলবে, আর কেউ কখনো এরকম করতে পারে নাই, ইসলাম দিয়ে শুধুমাত্র তারা ইয়ে করে ফেলবে। এই জিনিসটা, এই ইমোশনটা দিয়ে মানুষকে মানে অ্যাট্রাকটিভ করতে চায়, নিজের দিকে আনতে চায়। আসলে একদম পুরোপুরি এই জিনিসটা ভুয়া। মানুষ কিন্তু অনেকে বুঝে না, অনেকে আবার ধর্ম মানে ইসলামিক হয়ে তো মানুষে মনে করে যে আমার ইসলামকে ধরে রাখবে সে। আরে ভাই, ইসলামকে যে ধরে রাখার সে কি এরকম শুধুমাত্র লেবাস দিয়ে আর ইয়ে দিয়ে ইসলামের ঘোষণা দিয়ে শুধুমাত্র করে নিবে? না ভাই, মানুষকে মানুষের কাজের ফলাফলের মাধ্যমে যাচাই করা হয়। মানুষকে শুধুমাত্র এই ধর্মীয় কোনো কথা দিয়ে যাচাই করা হয় না। এই যে লোকটাকে এভাবে মারামারি করলো, যদি লোকটা আজকে নেতা হতো, ধরেন আপনি রিক্সাওয়ালা চাচা যাকে মারলো, এই চাচাটা যদি, রিক্সাওয়ালা চাচা যদি আপনার রিক্সাওয়ালা না হয়ে যে কথা বলেছে বা যে কারণে মেরেছে, ওই চাচাটা যদি ওর জায়গায় যদি আপনি হতেন, যদি আমি হতাম, তাহলে কি মারতে পারতো? না, মারতো না। কারণ নেতা বাদ দেন, উনি রিক্সাওয়ালা বলে ওকে মারছে, যে ওনার আগে পিছে কেউ নাই, ওকে যদি দুইটা থাপ্পড় দিয়ে দিই তাহলে কেউ আসবে না, এই জিনিসটা ভেবে মেরেছে। এখন আপনি আমাকে ভুল বুঝতেও পারেন, সঠিকও ভাবতে পারেন, এতে আমার কিছু যায় আসে না, কিন্তু সত্য যে জিনিস সেটা আমি বলেই যাই।